নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, যুধিষ্ঠির আদির জন্ম। মুনি বলে, শুনো কুরু কুল অধিকারী, বৎসরেখ গর্ভ যবে ধরিল গান্ধারী। সেই তো সময় তবে ভোজের নন্দিনী, পুত্র মন্ত্র বর দিল যে দুর্বাসা মুনি। সেই মন্ত্র জপি ধর্মে করিল আহ্বান, ততক্ষণে আইল ধর্ম কুন্তি বিদ্যমান। গান্ধারী যখন বৎসরেক গর্ভধারণ করেছে, সেই রকম এক সময় ধর্মরাজকে আহ্বান করলো, সে মন্ত্র উচ্চারণ করে দেবী কুন্তি। ধর্মরাজ চলে এসছে তার সামনে। ধর্মের সঙ্গমে হইল গর্ভের উৎপত্তি, পরম সুন্দর পুত্র প্রসবিল সতী। ইন্দ্র চন্দ্র সমকান্তি তেজে দিবাকর, উজ্জ্বল করিল শত শৃঙ্গ গিরিবর। দিন দুই প্রহরেতে পুণ্যতিথিযুত, অতি শুভক্ষণে জন্মিলা কুন্তি সুত। সেইক্ষণে ধ্বনি হইল আকাশ উপর, সকল ধার্মিক শ্রেষ্ঠ এই পুত্রবর। সত্যবাদী জিতেন্দ্রিয় হবে মহারাজা, জগতের লোকে তারে করিবেক পূজা। এতেক আকাশবাণী শুনিয়া রাজন, কুন্তিরে ডাকিয়া পুনঃ বলেন বচন। শুনিলা আকাশবাণী বলে দেবগণ, ধার্মিক সুবুদ্ধি শান্ত হইবে নন্দন। ক্ষত্রিয়ের প্রধান গণী বলিষ্ঠ কোঙর, ধার্মিক গণী যে শ্রেষ্ঠ ব্রাহ্মণ ভিতর। সে কারণে অন্য দেবে ভজ পুনর্বার, যাহা হইতে হইবেক বলিষ্ঠ কুমার। ধর্মরাজের ঔরসে সন্তান জন্মগ্রহণ করল, যুধিষ্ঠিরের জন্ম হল। এবার আর এক সন্তানের প্রয়োজন। রাজার বচনে কুন্তি ভাবে মনে মনে, দেবগণ মধ্যে দেখি বলিষ্ঠ পবনে। মন্ত্রজপি কুন্তি করি বায়ুর উদ্দেশ, সেইক্ষণে বায়ু তথা করিল প্রবেশ। বায়ুর সঙ্গমে পুত্র লভিল জনম, জন্মমাত্র তাহার যে শুনহ বিক্রম। পুত্র প্রসবিয়া কুন্তি কোলে লইতে চাই, তুলিতে নারিল ভারী পর্বতের প্রায়। পবনের ঔরসে জন্মগ্রহণ করেছে ভীম। পুত্র জন্মগ্রহণ করবার সময় এতই ভারী ছিল যে মাতা কুন্তিও তাকে তুলতে পারল না। কিছুমাত্র ভূমি হইতে তুলিল যতনে, সহিতে না পারি ভার ফেলে ততক্ষণে। অশক্ত হইয়া ফেলে পর্বত উপর, শতশৃঙ্গ পর্বত কাঁপিল থর থর।
শিলাবৃক্ষ গিরিশৃঙ্গ হইল চূর্ণময়, বালকের শব্দে পাই গিরিবাসী ভয়। সিংহ ব্যাঘ্র মহিষাদি যত পশুগণ, পর্বত ত্যাজিয়া সবে গেল অন্য বন। হেনকালে শূন্যবাণী হইল ততক্ষণ, শুনো কুন্তী পাণ্ডু এই তোমার নন্দন। যতেক বলিষ্ঠ আছে পৃথিবী ভিতর, সবা হইতে শ্রেষ্ঠ এই মহাবলধর। পৃথিবীর মধ্যে যত বলিষ্ঠ ব্যক্তি আছে তাদের সবার থেকে শ্রেষ্ঠ হবে তোমার এই পুত্র। নির্দয় নিষ্ঠুর এই দুষ্ট জনরিপু, অস্ত্রেতে অভেদ্য এই বজ্র সমবপু। এর দেহ অস্ত্রের আঘাতে ভঙ্গ করা যাবে না। দেখিয়া শুনিয়া পাণ্ডু হইল বিস্ময়, আশ্চর্য মানিল কুন্তী দেখিয়া তনয়। পুনরূপী কুন্তীরে বলেন নৃপবর, দুই মত জন্ম হইল যুগল কোঙর। দুই পুত্র তো দুই রকম জন্মগ্রহণ করল। এক হইল ধার্মিক নির্দয় আরজন, সর্বগুণযুত এক জন্মাহ নন্দন। আর এক পুত্র জন্মাও যে সর্বগুণ সম্পন্ন হয়। কুন্তী বলে, হেন পুত্র হইবে কেমনে, সর্বগুণ পুত্র পাব কার আরাধনে। ইহা শুনি পাণ্ডু জিজ্ঞাসিল মুনিগণে, সর্বগুণযুত দেব আছে কোন স্থানে? তাহারে আরাধিয়া আমি লভিব নন্দন। এত শুনি বলিল যতেক মুনিগণ, সর্বগুণযুত দেখো ইন্দ্র দেবরাজ, তাহারে সেবিলে রাজা সিদ্ধ হবে কাজ। ইন্দ্রের উদ্দেশ্যে তপ কর নরবর, নিয়ম করিয়া রাজা কর সংবৎসর। বিনা তপে নহে তুষ্ট দেব পুরন্দর, এত শুনি তপ আরম্ভিল নৃপবর। ঊর্ধ্ববাহু এক পদে রহে দাঁড়াইয়া, সংবৎসর করে তপ বাউয়া হাউরিয়া। তপে তুষ্ট বাসব যে আইল তথায়, কহিলেন পাণ্ডুরে শুনহ কুরুরাই। আপন বাঞ্ছিত ফল মাগো মহাশয়, ইচ্ছা তব পূর্ণ হবে না করো সংশয়। পাণ্ডু রাজা তখন মুনিদেরকে জিজ্ঞাসা করলেন যে হে মুনিগণ, সর্বগুণ সম্পন্ন সন্তান কিভাবে আমরা পেতে পারি? মুনিগণের কথাই তখন পাণ্ডু দেবরাজ ইন্দ্রের আরাধনা করল। ইন্দ্রদেব সন্তুষ্ট হলো, আসলো এবং তার ইচ্ছা পূরণ হবে এই প্রতিশ্রুতি দিল। বর দিয়া ইন্দ্র হইলেন অন্তর্ধান, তপ নির্বর্তিয়া পাণ্ডু গেল নিজ স্থান। কুন্তিরে কহিল পাণ্ডু হরিষ অন্তর, তুষ্ট হয়ে মোরে বর দিলা পুরন্দর। সবাঞ্ছিত ফল রাজা হইবে তোমার, সর্বগুণযুত তুমি পাইবে কুমার। তপস্যাই করিলাম প্রসন্ন বাসবে, মণিমন্ত্র স্মরণ করহ তরেবে।
হে কুন্তী, তাকে আমি তপস্যায় তুষ্ট করেছি, এবার মুনিমন্ত্র উচ্চারণ করে তাকে শুধু তুমি স্মরণ করো। স্মরণ করিল কুন্তী স্বামীর বচনে, দেবরাজ কুন্তী পাশে আইল ততক্ষণে। সঙ্গম করিয়া ইন্দ্র দিয়া গেল বর, ইন্দ্রের ঔরসে জন্ম হইল কুমার। ইন্দ্রের ঔরসে এবার সন্তান জন্মগ্রহণ করল। জাত মাত্র শূন্যব্যাপী হইল গম্ভীর, সুরাসুরে এই পুত্র হবে মহাবীর। অদিতির যেমন তনয় নারায়ণ, তেমনি তোমার কুন্তী হইবে নন্দন। পরাক্রমে হবে তুল্য কার্তবীর্যার্জুন, তিন লোকে হবে খ্যাত এই পুত্রধন। পৃথিবীর লক্ষ্য রাজা যিনি বাহু বলে, যুধিষ্ঠিরে অভিষেক করিবে ভূতলে। ভাতৃসহ করিবেক তিন অশ্বমেধ, ভৃগুরাম সদৃশ শিখিবে ধনুর্বেদ। শিখিবেক দিব্য অস্ত্র দিব্য মন্ত্র মতে, এ পুত্র না জানে হেন নাহিক জগতে। এই পুত্র জানে না তেমন কোনো কিছুই নেই এ জগতে। যে ভৃগুরামের মতন ধনুর্বেদ শিখবে, যে ভ্রাতাদের সাথে অশ্বমেধ যজ্ঞ করবে, যে স্বর্গ মর্ত পাতালে তিন লোক জয় করবে, এ অনেক বড় বীর হবে। পিতৃলোক উদ্ধারিবে এই পুত্রবর, খাণ্ডব দাহিয়া এ তুষিবে বৈশ্বানর। এতে আকাশবাণী হইল শূন্য হইতে, অমর কিন্নর সব আইল দেখিতে। ইন্দ্রসহ আইল যতেক দেবগণ, চন্দ্র সূর্য পবন সমন হুতাশন। অর্জুন জন্মগ্রহণ করেছে, সকলেই আসছে দেখতে। দেখিতে আইল যত গন্ধর্ব কিন্নর, সিদ্ধ ঋষিগণ যত অপ্সরী অপ্সর। একাদশ রুদ্র 49 পবন, অশ্বিনী কুমার আর বিশ্বাবসুগণ। যতেক অমরগণ আইল সত্তর, মহাকলরব হইল শূন্যের উপর। দক্ষ আদি প্রজাপতি আইল দেখিতে, দেবাঙ্গনা যতেক আইল নৃত্য গীতে। গন্ধর্বেতে গীতি গায় নাচে বিদ্যাধরী, ঝাঁকে ঝাঁকে পুষ্পবৃষ্টি আচ্ছাদিল গিরি। দেবগণ ঋষিগণ করিল কল্যাণ, নির্বর্তিয়া সবে গেল যার যেই স্থান। হরষিত হইল পাণ্ডু ভোজের নন্দিনী, সর্বদুঃখ পাশরিল পুত্রগুণ শুনি। পুত্রের গুণ শুনলে সমস্ত দুঃখ নষ্ট হয়ে যায়। তবে কতদিনে পাণ্ডু একান্তে বসিয়া, কুন্তী প্রতি বলিলেন একান্ত ভাবিয়া, আমার পুত্রের বাঞ্ছা পূর্ণ নাহি হয়, পুনরূপী কহিতে তোমায় যোগ্য নয়। চতুর্থে পুরুষে নারী হয় যে স্বৈরিণী, পঞ্চম পুরুষ হইলে বেশ্যা মধ্যে গণি। সে কারণে তোমায় না কহিতে যুজাই, পুত্র বাঞ্ছা পূর্ণ হয় না দেখি উপায়।
হেনমতে কুন্তী সহ কথোপকথনে পুত্র চিন্তা নরবর সদা ভাবে মনে। কুন্তীকে ডেকে বলছে, হে কুন্তী, আমার তো পুত্রের বাঞ্ছা পূর্ণ হলো না, বারবার তোমাকে বলবারও আর উচিত হবে না। তাছাড়া চতুর্থ পুরুষে নারী যদি আসক্ত হয় তাহলে তাকে স্বৈরিণীর মধ্যে গণনা করা হয়, পঞ্চম পুরুষে আসক্তি হলে তাকে বেশ্যার মধ্যে গণনা করা হয়। এইরকমভাবে কথোপকথন করছে। আসছি আমরা পরবর্তী পর্বে নকুল ও সহদেবের জন্ম। মহাভারতের কথায় অমৃত সমান, এক মনে শুনিলে বারোয় দিব্য জ্ঞান।